শিলিগুড়িতে পঞ্চমবারের মতো মহিলা পরিচালিত নকআউট ফুটবল টুর্নামেন্ট পঞ্চম বর্ষে আয়োজন হতে চলেছে Dolly Kundu Memorial Winners, Snigdha Bhattacharjee Memorial Runner Up ও Pramod Kumar Ghosh Memorial Fair Play পুরস্কার সহ মহিলা পরিচালিত নকআউট ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট 15ই অক্টোবর থেকে শুরু হয়ে 19শে অক্টোবর পর্যন্ত শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আয়োজন করা হবে। প্রতিদিন দিনের বেলায় ম্যাচ অনুষ্ঠিত হবে, তবে ফাইনাল ম্যাচ রাতের সময় অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টে অংশ নেবে শিলিগুড়ি ও এর আশেপাশের 10টি মহিলা পরিচালিত ফুটবল দল, যেগুলো বিভিন্ন কোচিং ও ক্লাবের হয়ে খেলে। প্রতিটি ম্যাচে ম্যান অফ the match পুরস্কার দেওয়া হবে এবং ফাইনালে বিজয়ী দলকে নগদ পুরস্কার প্রদান করা হবে। শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদ এই আয়োজনের মূল উদ্যোক্তা। টুর্নামেন্টের উদ্দেশ্য মূলত মহিলা পরিচালিত ফুটবল দলকে উৎসাহিত করা এবং খেলার প্রতি আগ্রহ আরও বাড়ানো।
আমাদের এই মহকুমার মধ্যে 10টি যারা বিভিন্ন কোচিংস এবং ইউনিট যারা আছে আর কি, তারা এই খেলাগুলোতে অংশগ্রহণ করছে এবং আরও দুটো তিনটে দলকে আমরা হয়তো ইয়ে করতে পারতাম, কিন্তু যেহেতু খুব সময়ের একটা অভাব আছে, কারণ তারপরে এই খেলা ফাইনাল চূড়ান্ত পর্যায়ে খেলা হবে 19 তারিখ এবং স্বাভাবিকভাবে দীপাবলির সময় চলে আসছে, বিভিন্ন ক্লাবগুলোর পুজো এবং পুজোর উদ্বোধনী অনুষ্ঠান থাকছে, যার জন্য আরেকটু বিস্তৃত করতে পারলে ভালো হতো, বিস্তৃত করতে পারলাম না, সেই জন্য আমরা সেই ক্লাবগুলোর কাছে আমরা দুঃখ প্রকাশ করেছি, সেই মূলত কোচিং ক্যাম্পগুলোর কাছে। তাছাড়া আমাদের মেয়েদের ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে যে ক্লাবগুলোকে মোটামুটি কাজ করে তাদের সবাইকে নিয়ে খেলেছি, খেলার আয়োজন করেছি। আমাদের এই খেলায় অনেকেই রাজ্য পর্যায়ে তারা কন্যাশ্রী কাপে খেলেন এবং মেয়েদের খেলা দিনের বেলা যেরকম হবে সেমনি রাতের আলোয় চূড়ান্ত পর্বের খেলা।
নমস্কার, আমরা শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের পক্ষ থেকে আজকে এখানে আপনাদের মাধ্যমে শুধু শিলিগুড়ি নয়, সমস্ত উত্তরবঙ্গের ফুটবল প্রেমীদের আমরা এই বার্তা দিতে চাই যে শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের অধীনস্থ এলাকার মধ্যে যে সকল মহিলারা ফুটবল খেলায় পারদর্শী, সেই সকল খেলোয়াড়দের নিয়ে 10টি দলের মধ্যে আমাদের এই নকআউট টুর্নামেন্ট হচ্ছে Dolly Kundu Memorial Winners Trophy এবং Snigdha Bhattacharya Memorial Runners Up Trophy, Pramod Kumar Ghosh Memorial Fair Play Trophy. এই খেলা কাঞ্চনজঙ্ঘা ক্রীড়াঙ্গনে সমস্ত খেলাই হবে এবং দিনের বেলাতে হবে, দিনের আলোতে, এবং ফাইনাল খেলাটি আমরা চূড়ান্ত পর্যায়ের খেলা রাত্রে ফ্ল্যাড লাইটে করার আয়োজন করেছি।